রাফি, কি করবো আজকে আমরা? ছাদে পিকনিক করব। আমরা সবজি খিচুড়ি খাবো। টমেটো, ডাল,
নাই দেখ।
আলু,
আলু না,
পাতাকপি, সিম, ফুলকপি, খিচুড়ি।
পাতাকপি, দাঁড়াই
খিচুড়ি
কিছু দিবি।
আপু আসুক স্কুল থেকে, সবাই মিলে আমরা খিচুড়ি পিকনিক করব। এই যে কি আছে, পেঁয়াজ, পেঁয়াজ আরো লাগবে, আম্মু নিয়ে আসতে গেছে। আমরা এখন খিচুড়ি পিকনিক করব। রাফি খাবে খিচুড়ি।
আমি গাইবো।
তুমি মোবাইল দেখো, রান্না শেষ হইলে আমিও তোমার ডাক দিব, ঠিক আছে? আমরা আজকে হ্যাঁ খিচুড়ি পিকনিক করব ছাদের মধ্যে।
ঠিক আছে।
হ্যাঁ,
কিশোরী।
শুরু হয়ে গেছে আমাদের রান্নার আয়োজন। মাটির চুলায় খিচুড়ি, সবজি খিচুড়ি, মশলা দেওয়া হইতেছে। এটা আমাদের সবজি সব দেওয়া হয়ে গেছে, এখন কষানোর কাজ চলতেছে। আহ, গন্ধটা তো সেই উঠছে। আহ, প্রায় শেষ, এখনো কিছু বাকি আছে।
না তুমি কিছু
আমাদের খিচুড়ি রেডি। আমরা এখন কি করতেছি?
করে দিও।
ছাদে পিকনিক করতেছি। হ্যাঁ খাও, তুমি খাও।
আমি এগুলো
এগুলোর সবজি।
সবজি
এই যে এটুক তুমি খাও না।